প্রেগনেন্সির একদম শুরুর দিক থেকে আরম্ভ করে একেবারে ডেলিভারি পর্যন্ত কিন্তু মায়ের পেটে নানা রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন প্রথমত পেট বড় হয়ে যাওয়া এবং কারো কারো ক্ষেত্রে পেটে চুলকানি হওয়া এবং কারো কারো ক্ষেত্রে পেটে ফাটা দাগ আসা। এটা তো বেশিরভাগ মায়ের ক্ষেত্রেই হয়ে থাকে পেটে ফাটা দাগ আসার সমস্যাটা। এবং এরকমই একটি পরিবর্তন কিন্তু হলো যে পেট মাঝে মাঝে শক্ত হয়ে যাওয়া এবং ভীষণ টান টান অনুভূতি হওয়া। তো নমস্কার বন্ধুরা, আমি Jimi, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওর মূল আলোচনা হলো যে গর্ভাবস্থায় কেন মায়ের পেট মাঝে মাঝে শক্ত অনুভূতি হয় এবং সঙ্গে টান টান লাগে। তো আশা করছি ভিডিওটি তোমাদেরও খুব ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকলের কাছে। তো চলো মূল আলোচনায় আসি। প্রেগনেন্ট মায়ের পেট শক্ত এবং টান টান অনুভব হওয়ার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। তবে প্রথমেই বলছি যে গর্ভের বাচ্চাটি যখন ধীরে ধীরে বড় হতে আরম্ভ করে তখন কি হয় যে সেই বাচ্চাটিকে স্পেস দেওয়ার জন্য, জায়গা দেওয়ার জন্য কিন্তু মায়ের জরায়ুটাও ক্রমশ বড় হতে থাকে। আর এই বৃদ্ধিপ্রাপ্ত জরায়ুর চাপ এসে পড়ে পেটের লিগামেন্টের উপর, মানে পেশির উপর। তাই এ কারণে কিন্তু সেই সময় মায়ের পেটটা একটু শক্ত এবং টান টান অনুভব হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে এই সমস্যাটা যে সবার একই সময় আসে তা কিন্তু নয়। কারো ক্ষেত্রে ফার্স্ট ট্রাইমেস্টারে, কারো ক্ষেত্রে সেকেন্ড ট্রাইমেস্টারে এবং কারো ক্ষেত্রে শেষের তিন মাসে বা থার্ড ট্রাইমেস্টারেও কিন্তু হয়ে থাকে। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সেকেন্ড ট্রাইমেস্টারের মাঝামাঝি সময় এই সমস্যাটা সব থেকে বেশি হতে দেখা যায়, কারণ এই সময় বাচ্চাটা ক্রমশ বড় হতে থাকে, একটা ছোট ভ্রূণ থেকে এই সময় বড় হতে আরম্ভ করে। সেই কারণে কিন্তু এই সময় এই চাপ বা শক্ত এবং টান টান অনুভব হওয়াটা সব থেকে বেশি পরিমাণে হয়। যে সমস্ত মায়েদের এটা প্রথম প্রেগনেন্সি, তারা কিন্তু এই সমস্যাটা একটু বেশি অনুভব করবে, কারণ তাদের পেট এর আগে কখনো প্রসারিত হয়নি, পেটের পেশিগুলো টাইটনেস রয়েছে। তাই যখন প্রথমবার পেটের লিগামেন্টে চাপ পড়বে তারা কিন্তু এই টান টান এবং শক্ত এই ব্যাপারটি একটু বেশি অনুভব করবে। আর যাদের এটা দ্বিতীয় কিংবা তৃতীয় প্রেগনেন্সি, তারা এই বিষয়টি একটু কম অনুভব করবে, কারণ তাদের পেটের পেশিগুলো এর আগেই প্রসারিত হয়েছে এবং অনেকটাই শিথিল হয়ে আছে, সে কারণে কিন্তু শক্ত এবং টান টান অনুভবটা অনেকটাই কম হবে। এছাড়া গর্ভাবস্থায় মায়ের ওজন বৃদ্ধিও কিন্তু একটি স্বাভাবিক ঘটনা। কোনো কোনো মায়েদের ক্ষেত্রে দশ থেকে পনেরো কেজি পর্যন্ত কিন্তু ওজন বেড়ে যেতে পারে। আর এই বর্ধিত ওজনের চাপ মেরুদণ্ড বহন করে, আর এই অতিরিক্ত ভারের ফলে পেটে যে অতিরিক্ত ভার হয় এ কারণেও কিন্তু পেটটা অনেকটা টান টান এবং শক্ত অনুভব হতে পারে, আর একটু ব্যথাও হতে পারে। এরপরে যদি যখন আঠেরো থেকে চব্বিশ সপ্তাহ হয়ে যায় তখন কিন্তু পেটের মধ্যে বাচ্চা যখন নড়াচড়া আরম্ভ করে সেই সময়ও কিন্তু পেটে টান টান এবং শক্ত হয়ে থাকে এবং হালকা ব্যথাও উৎপন্ন হতে পারে। এরপরে যেটা বলবো যে গর্ভবতী মায়েদের একটানা অনেকক্ষণ বসে কাজ করা কিংবা একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করার জন্য কিন্তু পেটের চারপাশের পেশিগুলোতে ভীষণ চাপ পড়ে এবং ব্যথা উৎপন্ন হয়।
এছাড়া হরমোনাল চেঞ্জের কারণে কিন্তু গর্ভবতী মায়েদের গ্যাসের সমস্যাটা অনেক বেশি পরিমাণে হয়। প্রজেস্টেরন হরমোনের ফলে মায়েদের শরীরের পেশিগুলো অনেকটাই শিথিল থাকে, এর ফলে খাবার হজম করতেও অনেকটা সময় লেগে যায়, আর খাবার ঠিকঠাকভাবে হজম না হলেও কিন্তু পেট শক্ত হয়ে যায়, আর পেট শক্ত হয়ে থাকলে টান টান অনুভব হয়। এছাড়া গর্ভাবস্থায় আরও একটি কমন সমস্যা হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা। এই কোষ্ঠকাঠিন্যের সমস্যার ফলেও কিন্তু মায়েদের পেট শক্ত হয়ে থাকে। এছাড়া গর্ভের মধ্যে বাচ্চা যে ফ্লুইডের মধ্যে আছে সেই ফ্লুইডের পরিমাণ যদি বেশি হয় তাহলেও কিন্তু পেট ভারী এবং টান টান অনুভব হয়। এছাড়া থার্ড ট্রাইমেস্টার বা শেষের তিন মাসের দিকে এসে আরেক রকমের একটা ব্যথা এবং টান টান ভাব কিন্তু পেটের মধ্যে অনুভব হয়। এটা আমি নিজেও মানে আমার পার্সোনালিও ভীষণভাবে অভিজ্ঞতা রয়েছে যে কখনো ডান পাশে এবং কখনো বাম পাশে, আবার কখনো উপরের দিকে হঠাৎ করে ফুলে যায় এবং ভীষণ টান লাগে এবং ব্যথা অনুভব হয়, যে আমিও সে সময় ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে এটা কেন হচ্ছে। তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করে জানতে পারলাম যে এটা হচ্ছে বাচ্চারা তো শেষের দিকে অনেকটা খুব তাড়াতাড়ি বেড়ে যায়, প্রথম দিকে যেমন তারা খুব আস্তে ধীরে নড়াচড়া করে, কিন্তু শেষের দিকে যেমন বাচ্চা অনেকটা বড় হয়ে যায় তখন তাদের নড়াচড়াটাও কিন্তু হয় বড়োভাবে, মানে হয়তো কখনো পা দিয়ে কিক করে তখন পেটের এক সাইডটা ফুলে যায় এবং ভীষণ টান লাগে, আবার কখনো হয়তো হাত ছুঁড়ে মারে, কখনো মাথা দিয়ে ঠেলে দেয়। তো এমন কিন্তু অনুভব হয় যে হঠাৎ করে পেটের এক সাইডে ফুলে যায় আর ভীষণ টান লাগে এবং একটু ব্যথাও লাগে। তো এমনটা হলে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, এটা বাচ্চার মুভমেন্টের কারণেই হয়ে থাকে। এইবারে আলোচনা করব যে গর্ভাবস্থায় এই পেটে শক্ত এবং টান টান ভাব এটা থেকে মুক্তি পাবার উপায় কি আছে, মানে ঘরোয়াভাবে। তো প্রথমেই যেটা বলবো যে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে। এর ফলে কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যার ফলে যে টান টান ও শক্ত ভাবটা অনুভব হয় এটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর দ্বিতীয়ত বলবো যে এই সময় দীর্ঘক্ষণ বসে থাকা বা দাঁড়িয়ে থাকার ক্ষেত্রে কি করতে হবে, কখনোই মেরুদণ্ড বাঁকা করে নয় বা সামনের দিকে ঝুঁকে নয়, সবসময় মেরুদণ্ড সোজা রেখে বসতে বা দাঁড়িয়ে থাকতে হবে। তিন নম্বরে বলবো যে এই সময় নিচু হয়ে কাজ করা থেকে কিন্তু বিরত থাকতে হবে, আর ভারী জিনিস নিচ থেকে ওপরে তোলা যাবে না। এরপরে বলি যে তোমার প্রেগন্যান্সিতে যদি কোনো প্রকার কমপ্লিকেশন না থাকে তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কিন্তু বিভিন্ন প্রকার রিল্যাক্সেশন ব্যায়ামগুলো করতে পারো, এতেও কিন্তু পেট শক্ত হয়ে যাওয়া এবং টান টান ভাব লাগাটা অনেকটাই কমে আসবে। এরপরে বলি যে এই টান টান ও ব্যথা ভাবটি যখন হবে তখন কিন্তু একটু উষ্ণ গরম জল খেতে পারো বা উষ্ণ গরম জলে স্নান করতে পারো। এছাড়া একটু হাঁটাচলা করলেও কিন্তু এই ব্যথা এবং টান টান ভাবটি অনেক সময় চলে যায়। এই শক্ত ও টান টান লাগার সমস্যাটি কখনো কিছু সময় থেমে থেমে হয়, আবার কখনো কি হয় একটানা অনেকটা টাইম স্টে করে।
তো এক্ষেত্রে কি হয়, নতুন মায়েরা যখন এই সমস্যাটি দেখা দেয় তখন অনেকটাই ঘাবড়ে গিয়ে হয়তো বসে থাকলে ধূপ করে দাঁড়িয়ে যায়, একদম হাঁটাচলা শুরু করে দেয়। আবার অনেক সময় কি হয়, দাঁড়িয়ে থাকলে হয়তো চট করে শুয়ে পড়ে। তো এমন করলে কিন্তু এই সমস্যাটা আরও বেশি হবে, শক্ত ভাবটি এবং টান টান ভাবটি আরও বেশি অনুভূত হবে। তাহলে এই সময় কি করতে হবে, একদমই আস্তে ধীরে রিল্যাক্সেশন ব্যায়াম করতে হবে, গভীর শ্বাস নিতে হবে, গভীর শ্বাস ছাড়তে হবে। তাহলে দেখবে এই সমস্যাটি কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটিকেও হিট করে দিও, যাতে যখনই আমি পরবর্তীতে ভিডিও ছাড়বো নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা।